যার মধ্যে প্রথম দাবি ছিল দুর্নীতিগ্রস্ত নিয়োগ বাণিজ্যকারী অর্থ আত্মসাৎকারী আমাদের প্রধান শিক্ষক যিনি আছে ওনার পদত্যাগ। আমাদের সর্ব উনি ওনার বিরুদ্ধে যে এলিগেশনগুলো আনা হয়েছে, আটটা এলিগেশন আনা হয়েছিল, আটটার মধ্যে উনি ছয়টা মানে অকপট চিত্তে স্বীকার করেছেন, মানে এগুলোর সাথে আমি জড়িত। যার মধ্যে একটা হচ্ছে আমার, আমি আপনাকে ছোট্ট একটা ধারণা দিই, আমার স্কুল ফান্ডে এখন আছে আঠাইশ হাজার টাকা শুধু, অথচ প্রধান শিক্ষক একাই স্কুল ফান্ড থেকে পাঁচ লক্ষ প্রায় পাঁচ লক্ষ টাকার উপরের মতো টাকা উনি ঢুকাই ফেলছেন।
বাকিগুলো
বাকি উনি উনি একা ঢুকাইছেন পাঁচ লক্ষ কত টাকা। তারপর হচ্ছে আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি মহোদয় যিনি আছেন উনি ঢুকাইছেন, মানে ওদের দুইজনের হাতে প্রায় এগারো লক্ষ টাকার কাছাকাছি আছে।
সভাপতির নামটা বলেন।
সভাপতির নাম হচ্ছে নুরুল হক সাহেব। উনি ওনার দায়গুলো স্বীকার করছেন এবং উনি বলছেন যে উনি একটা আমাদের আমি ওনাদের আমরা ওনাদেরকে সময় সময় দিছি চব্বিশ বাহাত্তর ঘন্টা, আগামী তিন দিনের মধ্যে ওনারা স্কুলের ফান্ড থেকে যে টাকাগুলো নিছেন এগুলা কিভাবে নিছেন বা কিভাবে দিবেন এগুলো একটা রুটম্যাপ ঠিক করে ওনারা স্কুলের ফান্ডের টাকাগুলো দিবেন।
আচ্ছা, এই সভাপতি কতদিন থেকে এখানে এটা জানেন আপনি?
সাঁইত্রিশ বছর
সাঁইত্রিশ বছর ধরে
সাঁইত্রিশ বছর।
সাঁইত্রিশ বছর ধরে উনি স্কুলের সভাপতি।
এটা যতটুকু শুনছি ওনার বাবা এটা প্রতিষ্ঠিত করছিল
উনি,
হ্যাঁ, ওনার বাবা
স্কুলটা,
হ্যাঁ উনি নিজে,
উনি প্রতিষ্ঠা করছেন, ওনার বাবার নামে প্রতিষ্ঠা করছেন।
প্রতিষ্ঠা করছে। এখন উনি কোনো আবার ওনার বাবার সম্পত্তি মনে করছে কিনা এটাকে?
হ্যাঁ ওইটা তো এরকমই হইতে পারে।
এটা তো হইতে পারে। আমাদের তো দাবি ছিল যে পৈতৃক মাজার হিসেবে দাবি করা নুরুল হক সাহেব স্কুলের ফান্ড থেকে যখন খুশি ওনার মন খারাপ হইলে এখান থেকে টাকাটা নিয়ে যান উনি, পরে আর এগুলো দেওয়ার কোনো থাকে না, ওনার হুঁশ থাকে না।
আচ্ছা, বাকি দাবিগুলো
এই আমাদের তিন দাবি এই সিদ্ধান্ত, সবগুলো দাবির মধ্যে এই তিনটা সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আর মানে পাউন্ডে কোনো টাকা নেই, সবগুলো ওদের পকেটে।
চব্বিশ ঘন্টার মধ্যে প্রধান শিক্ষকের পদত্যাগ করতে হবে। সভাপতি মহোদয় যিনি আছেন উনি বাহাত্তর ঘন্টার মধ্যে ফান্ডের টাকা যেগুলো নিছেন ওগুলো কিভাবে নিছেন বা কিভাবে দিবেন তার একটা রুটম্যাপ ঠিক করবেন। আর তৃতীয় হচ্ছে কি, আগামী রোববারের মধ্যে আমাদের যে স্কুলের সকল দাবি দেওয়া ছিল, দাবি দেওয়ার মধ্যে আমাদের স্কুলের প্রায় বিশ পনেরোটা মতো দাবি দেওয়া ছিল স্কুলের সংশ্লিষ্ট শিক্ষকরা, যেগুলোর মধ্যে আমাদের বেতন কাঠামো সংস্কারের মতো দাবি আছে, স্কুলের অবকাঠামো উন্নয়নগত দাবি আছে, তারপর হচ্ছে শিক্ষকদের মানে প্রপার প্রপার ক্লাস না নেওয়া, অনিয়মিত ক্লাস না নেওয়া, তারপর হচ্ছে বাণিজ্যের মাধ্যমে যেগুলো নিয়োগ হয়েছে এগুলো অপসারণ, এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, বনভোজন, তারপর হচ্ছে স্কুলের বিভিন্ন মানে ইউনিক আইডি দিবে, জন্ম নিবন্ধন আপডেট করবে, এগুলো নামে যে টাকাগুলো নিত এগুলো ওনারা না নিবেন না বলে মানে আমাদের অভিযোগগুলো ওনারা দায় স্বীকার করে নিয়েছেন।
অবকাঠামোগত উন্নয়ন, বার্ষিক ক্রীড়া, বার্ষিক বনভোজন।
আগামী রোববারের মধ্যে ওনারা সবগুলো কি দাবিগুলো মেনে নিবেন বলে ইয়া করছেন।
Thank you.
শিক্ষকরা কিছু ছাত্রদের কথা বলছে, তারাও ছাত্ররা কিছু।
না, এখানে তো দাবিগুলো এখনো শেষ হয়নি।
হ্যাঁ, ছাত্রদের বিপক্ষে কিছু এলিগেশন আছে এরকম, ওরা এগুলো পড়াশোনা করে না, স্কুলে মোবাইল টোবাইল নিয়ে আসে, তারপর হচ্ছে ওরা উনি চুল তুল কাটা যেগুলো একটা সিস্টেম আছে এগুলো সিস্টেমেটিক্যালি ওরা চলে না।
আচ্ছা, dressing dress.
তো এখন আর ড্রেস কোড একটা মেনটেন করার কথা বলছিল। এখন আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব স্কুলের যে নির্দেশনাগুলো আছে এগুলো যাতে ওরা মেনটেন করে বা ওরা নিয়ম মেনে স্কুলে আসেন।
ঠিক আছে, thank you.
Thank you.
Thank you.
না শেষ।
না, এখানে আরেকটা জিনিস,
ও আমাদের আরেকটা বিষয় ছিল, একটা বিষয় ছিল কি, স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি যিনি আছেন নুরুল হক সাহেব, ওনাকে আজীবনের জন্য স্কুল কমিটির সভাপতি পদে অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
ঠিক, তবে
উনি চাইলে উনি চাইলে দাতা সদস্য হিসেবে যে বারো জন দাতা সদস্য থাকে ওই ওই হিসাবে দাতা সদস্য হিসেবে আসতে পারবেন। আর ম্যানেজিং কমিটির সদস্য নিয়োগ বাণিজ্যকারী আলহাজ সোনালী সাহেব, ওনাকে আজীবনের জন্য শাহ প্রদীপ হাজী বশির আহমদ স্কুলে অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
উনি সোনালী সাহেব এই নির্বা
ওনার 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 নামে হচ্ছে নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন জন থেকে টাকা নিছে, যেটা সশরীরে উপস্থিত থেকে আমাদেরকে প্রমাণ দিছে।
আজকে প্রমাণ দিচ্ছে এখানে।
আজকে একদম সশরীরে এসে প্রমাণ দিছে। এরকম অভিযোগ আমাদের কাছে থাকার কারণে ওনাকে আজীবনের জন্য স্কুল কমিটি থেকে,
মানে চাকরি দিবে বলে ও টাকা দিছে
হ্যাঁ হ্যাঁ, যা ভুক্তভোগী পিতা ডিরেক্ট এখানে এসে স্টেটমেন্ট দিচ্ছেন উনি।
হ্যাঁ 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 টাকা
আপনাদেরকে।
হ্যাঁ, আমাদের সাথে তিন ঘন্টা বসেছিলেন এখানে, এখানে শিক্ষকদের নামে শিক্ষকদের সামনে স্টেটমেন্ট দিচ্ছেন।
আমাদের আমাদের না, সবার সাথে সামনে স্যারদের সাথে
এখন ম্যানেজিং কমিটির আরেকজন সদস্য আছেন, সম্মানিত সদস্য ফজল হক সাহেব, উনিও নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত। সম্প্রতি একজন খণ্ডকালীন শিক্ষককে উনি ওনার নিজের প্রভাব খাটাই যেমন কোনোভাবে নিয়োগ দিয়েছেন, যেখানে আমার স্থানীয় অনেকগুলো প্রার্থী ছিল যাদেরকে বঞ্চিত করা হয়েছে। ওনাকেও আজীবনের জন্য আমাদের শাহ প্রদীপ হাজী বশির আহমদ হাই স্কুলে ম্যানেজিং কমিটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
অবান্তর।
এই হলো
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি এখন?
পরবর্তী পদক্ষেপ। আমরা যে দাবিগুলো জানাইলাম, এই দাবিগুলোর ভিত্তিতে প্রধান শিক্ষককে পদত্যাগ করার জন্য চব্বিশ ঘন্টার যে আলটিমেটাম দিলাম, আর আমাদের ফান্ডে টাকাগুলা ফান্ডে ফেরত দেওয়ার জন্য যে একটা আমরা ওনাদেরকে সময় দিলাম, ওগুলোর জন্য আমরা আগামীকালকে টিউনি মহোদয় বরাবর একটা আবেদন করে যাব। যেহেতু আমাদের আপনারা দেখতে পারবেন পুরো বাংলাদেশে পরিবর্তনের যে হাওয়া বইছে, যেভাবে টেনে হিসড়ে জোর জবরদস্তি করে বাধ্য করা হয়েছে, ফেস্টুন বিশ্রী ভাষায় স্লোগান দেওয়া হয়েছে, আমরা এই ধরনের কোনো ধরনের কোনো কিছু করি না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা শান্তিপূর্ণভাবে আসছি, ওদের সামনে আমাদের অভিযোগগুলো দাবি ফেস করছি, ওনারা যুক্তি খণ্ডন করার সুযোগ পাইছেন, যুক্তি যেগুলো খণ্ডন করতে পারে নাই তারা কি করছেন, স্বেচ্ছায় বলতেছেন কি এটা আমাদের ভুল হয়েছে, এটা আমাদের করা উচিত হয় নাই। একইভাবে অনেকগুলো শিক্ষক যারা ব্যবহারিক খাতা দেওয়ার নামে, ব্যবহারিক খাতায় নাম্বার দেওয়ার নামে শিক্ষকদের কাছ থেকে, শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নিত, উনিও স্বীকার করছেন যে এটা আমার একটা প্রথা হয়ে গেছে, বিশ্রী একটা প্রথা, এটা ভবিষ্যতে হবে না, আমি এই ধরনের টাকা পয়সা নিয়ে ছাত্রদেরকে জিম্মি করবো না বা টাকা পয়সা নিব না, হয়রানি করবো না, এই ধরনের। না না, আমি লোক করার দরকার নেই,
ঠিক আছে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।